ঊর্ধ্বতন কর্মকর্তাগুলো এখানে হাজির আছেন, সাংবাদিক ভাইরা আছেন, তো সবাইকে আমি স্বাগত জানাচ্ছি। আমাদের এই নির্ধারিত দিনটা আগেই ছিল, আপনারা জানেন, তো আমরা সেদিন করতে পারি নাই, আমাদের যেহেতু জাতীয় শোক দিবস পড়ে গিয়েছিল, এই প্রেক্ষাপটে আমরা আজকে বসলাম। আর সময়টা আসলে এখন খুব মানে এমন একটা সময় যাচ্ছে যে আমাদের সবাই বিভিন্ন কর্মকাণ্ডে আমরা ব্যস্ততার মধ্যে আছি। আমাদের ঊর্ধ্বতন যারা প্রশাসন কর্মকর্তা আছেন, ডিসিএস সাহেব, এসপি সাহেব সহ আরও যারা আছেন, ওনাদেরও আমাদের এখানে আসার কথা ছিল, বাট ওনারাও ব্যস্ত। আবার আমাদের সীমান্ত আপনারা জানেন যে সীমান্ত আমরা অত্যন্ত সতর্কতাভাবে কাজ করতে হচ্ছে এবং আভ্যন্তরীণ যে আইন শৃঙ্খলা বিষয়গুলো আছে সেগুলোও এখন আমরা খুব সাবধানতার সাথে থাকতে হচ্ছে। তো আজকের এই দিনটা আমরা সবাই মিলে ইনশাআল্লাহ উদযাপন করব। এবং আপনারা জানেন যে বিজিবি সবসময় সীমান্তে অতন্ত্র প্রহরী হিসেবে কাজ করতে চায় এবং দেশের আইন শৃঙ্খলা রক্ষা করা সহ অন্যান্য যে কোনো সরকার যখন দায়িত্ব দেয় সেই কাজগুলো আমরা করি। তো খুব স্বল্প সময়ের মধ্যে আমাদের জাতির একটি খুব গুরুত্বপূর্ণ ইভেন্ট আছে সামনে, তো আপনারা দোয়া করবেন যাতে সীমান্ত রক্ষার পাশাপাশি আইন শৃঙ্খলা রক্ষা এবং আমাদের যে দায়িত্বগুলা সামনে আছে সেই দায়িত্বগুলো যাতে আমাদের বাহিনী সুন্দর মতো পালন করতে পারে। আর আজকের এই দিনে আমি স্মরণ করতে চাই আমাদের স্বাধীনতা যুদ্ধের যারা সরি বীর শহীদ, যারা নিজের জীবন উৎসর্গ করে আমাদের দেশের স্বাধীনতা অর্জনে সরাসরি ভূমিকা রেখেছেন এবং যারা বিভিন্ন হতাহত হয়েছেন। এছাড়া বিশেষ করে আমি বলতে চাই আমাদের বিজিবি বাহিনী বর্তমানে, যেটা পূর্বে এটার নাম ইপিআর, বিজিবি, বিডিআর ছিল, আপনারা জানেন। এই বাহিনীরও আমাদের দুজন সদস্য আছে যারা আপনার বীরশ্রেষ্ঠ হিসেবে খেতাবপ্রাপ্ত হয়েছেন। এছাড়াও আমাদের খেতাবপ্রাপ্ত অনেক বীর মুক্তিযোদ্ধা আছেন এবং খেতাব ছাড়াও বীর মুক্তিযোদ্ধা অনেকেই আমাদের মধ্যে আছেন। তো আমি তাদের যে কৃতিত্ব এটা স্মরণ করতে চাই। এবং আমাদের এই যে খুব স্বল্প সময় আগে গত বছর দুই হাজার চব্বিশ সালে আপনারা জানেন যে জুলাই আগস্ট মাসে আমাদের যে একটা পরিবর্তন এসেছে বাংলাদেশে, এই পরিবর্তনের মাধ্যমে আমরা নতুন জীবন মানে নতুন একটা বাংলাদেশ বিনির্মাণের আমরা সবাই বদ্ধপরিকর এবং আগামী দিনগুলিতে যাতে আমরা আমাদের দেশের জন্য সকলে মিলে কাজ করতে পারি এবং সেই কাজে বিজিবি তার যে দেশের কাছে আমাদের যে দায়বদ্ধতা, দেশের জনগণের কাছে যে দায়বদ্ধতা, সেটা যাতে আমরা সুন্দরভাবে করতে পারি, এই জন্য আপনাদের কাছে দোয়া এবং সার্বিকভাবে আপনাদের সহযোগিতা চাই। তো আজকে আমি আমার ডিজি মহোদয়ের পক্ষ থেকে আমাদের বাহিনীর শুভেচ্ছা আপনাদের সকলের জন্য পৌঁছে দিচ্ছি। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।
ধন্যবাদ স্যার।